তো শুভ বিকাল। তো এখন হচ্ছে 4টার মতো বাজে। তো বিকালবেলা একটু হাঁটতে যাইতেছি, হাঁটাহাঁটি করে আর কি। তো ভাগ্নির আর কি ওই সবজি ক্ষেত আছে, তো ভাগ্নি নিয়ে যাচ্ছে সবজি খেতে। তো আপনাকে সবজি ক্ষেত শেয়ার করি কীরকম আর কি সবজি হয়েছে টয়েছে। কিন্তু এখন তো খরার দিন, তেমন একটা ভালো সবজি হওয়ার কথা না, এখন বৃষ্টি হইতেছে।
সবকিছু বুইনাই খায়। এই পাশে আছে অনেক সুন্দর সবজি ক্ষেত বুনছে।
সব জিনিসই টাটকা, একবার একদম টাটকা।
হ্যাঁ, তো চলেন।
এই যে আজকে খাইলাম অনেক সবজি আর কি।
ডাকের বাড়ি আছে।
এখন তো শেষ না তো। দেখেন রাস্তা, এদিকের রাস্তা তো আপনারা দেখেন নাই, কিন্তু ওই চতুর্পাশে একটু আর বাড়িও আছে, আবার একটু ঝোড়া ঝোড়া জঙ্গল আছে, আর কাঠ গাছ আছে, তারপরে জায়গায় জায়গায় একটু পুকুরের মতো আছে। আর এই পাশে পূর্ব পাশে একটু রাস্তা আছে, তো ভালো সুন্দর রাস্তা আছে। তো এই জায়গাতে আবার একটু এই যে সুন্নার রাস্তা আছে, সুন্নার রাস্তাটা আমি কোনো দেখি নাই। সুন্না দিয়ে আর কি ইয়ে গেছে, ধানতারা রাস্তা গেছে। আর এই যে দেখেন এই যে কত উঁচু উঁচু ঘর। এদিকের মোটামুটি দৃশ্যটা ভালোই, খারাপ না। মানে চতুর্দিকে সবজি ক্ষেত আছে, আবার কিছু কিছু জায়গায় খালি মাঠ পড়ে রয়েছে, কোনো ফসল বুনে নাই। তারপরে আপনার যে কিছু কিছু জায়গা আবার ধান বুনছে আর কি, ধান অনেকগুলো আর কি ফুলে ভরেছি মোটামুটি, বাকি নাই। তো তার জন্য আর কি সবাই আর কি বেশ ভালো মতো চলাফেরা করে। যে মানে এটা তো জায়গাটা হলো মানে চর এলাকা আর কি, সবসময় আর কি জল হয় না, খুব কম হয়। এই নামা জায়গাটায় তো একটু জল হয়, তারপরে কিছু বেশি জল হয় না। তো যে সবজি খেতে গেছে, ওই যে আমার ভাগ্নি গেছে সবজি খেতে মাঝখানে। তো কণিকা, ভাগ্নির নাম হলো কণিকা। আর ভাগ্নি জামাইয়ের তো আপনাকে দেখাই নাই, আপনার সাথে শেয়ার করি নাই। কিন্তু সে আবার চাকরি করে, সরকারি চাকরি, কৃষি ডিপ্লোমা পড়ে সরকারি চাকরি করে, কৃষি অফিসার আর কি। সে সকালবেলায় যায়, ও প্রকাশ মনে খেত নিরাইতেছে, আমার ভাগ্নি জামাই মানে খেত নিরাইতেছে। সকালে যায় অফিসে, অফিসে ওখানে এসে পরে একটু ওর বাড়িতে এসে সবজি খেতে কাজ টাজ করে, মানে কোনো সময় একটু বসে থাকে না আর কি, সবসময় কাজের উপরে আছে। আর এরা তো যে কোনো ফসলের দিকে, উৎপন্নের দিকে আর কি সব অভিজ্ঞতা বেশি।
এ কি কি থাল ফালানো হয়েছে প্রকাশ?
হ্যাঁ
অনেক কিছু থাল ফালানো হয়েছে দেখা যায়,
আছে, এখানে অনেক কিছু আছে, বেগুন আছে, তারপরে ঢেঁড়স আছে, কলমি শাক আছে, ডাঁটা আছে, লাল শাক আছে, তারপরে
মেলা আছে। এখন এখন কিন্তু প্রকাশ ভালো হবো তাই না? একটু বৃষ্টি হনে, বৃষ্টি হনে একটু ফসলটা ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে ভালো পটল আছে, ধুন্দল আছে, পেঁপে আছে, আছে সব ধরনের সবজি আছে।
ই করো
নিজের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণের জন্য এগুলি একটু মনে করছি আর কি।
না না ঠিক আছে, কিন্তু যাই কল এত খাটনি খাটানো না একটা মানুষ নই। হ্যাঁ একটু
এনে তো অল্প একটু একটা করে বেড, ছোট্ট একটা জায়গা।
যাই কল তুমি সেই সারাদিন অফিস করো, আবার আহ, সকালে উঠে যাও,
একটু যখন ঠান্ডা থাকে তখন একটু করি, ঠান্ডার সময়।
এখন একটু খুঁজে দিলে মানে খুব ভালো হবো তাই না?
হ্যাঁ, মাটি তো আসছে ভালো। আর
অনেকটি থাল ফালাইছ, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা, এটা তো খুব।
আর যদি মাটি শুকনা থাকে তাহলে তো সারও নিতে পারে না ফসলে।
হ্যাঁ
এখন এই যে আজকে একটু বৃষ্টি হয়েছে, এর মধ্যে খুব সুন্দর হবে।
হ্যাঁ, এটা সারটা ইয়ে হবো, সারটা
হ্যাঁ, সারের কার্যকারিতাটাও বৃদ্ধি পাবে।
হ্যাঁ বেশ দেবো, ভালো হয়েছে।
হুম,
মানে একটু সুযোগ মতো বৃষ্টি হয়েছে না, হ্যাঁ খুব একটা বেশি হয় না, খুব একটা কম হয় না।
হ্যাঁ, বৃষ্টিটা আজকে সুন্দর সময় হয়েছে। না না, সুন্দর মিডিয়াম সাইজের
হ্যাঁ আমি চিন্তা মনে করি ঝড়ই হবে নাকি এরকম।
ভালো ভালো জোয়ারছে আর কি মাটিটা।
হ্যাঁ হ্যাঁ তো সুন্দর মাটিটা ইয়ে হয়েছে। এখন ফসল এটা জুড়ে দেবো দিকে বলে
হ্যাঁ হ্যাঁ
বেগুন খেতো, বেগুনে যে বেগুন আসবো আর কি।
হ্যাঁ,
এনে তো অনেক জায়গা দেখি।
এখানে না
হ্যাঁ ওই যে ওই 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 মাছ খেতে না না
4 শতাংশ, ওই যে মরিচ আছে ওইখানে, এই যে এই জায়গাটা,
ও ও আচ্ছা আচ্ছা, মানে চার কোটাতে না
এইখানে আমাদের এই যে এইটুকুই জায়গা, ওইখানে কাকার, হ্যাঁ দুই কাকার ওইখানে,
উমরের টাকা পূর্ব পাশে। ও
দুই কাকার।
না ভালো হয়েছে। এই সব ফসলে বোনা হয়েছে না, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই একটু একটু করে সবই বুনছি নিজেরা খাওয়ার জন্য শুধু।
আরে টাটকা জিনিস খাইতে পারলে কত একটা মজা এলাকায়।
হুম, নির্ভেজাল, এখানে বিষ দেয় না তো,
না না বিষ দিয়ে বিষের জিনিস ভালো না।
বিষ মুক্ত সবজি।
হ্যাঁ আমিও খুব একটা বিষ ব্যবহার করি না।
হুম, বাজারে যে সমস্ত সবজি ওইগুলি তো এখন বিষ দেয়, একটু পরে ওইগুলি আবার বিক্রি করে, স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক জিনিস, স্বাস্থ্যহানি হয়।
হ্যাঁ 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 ক্ষতিকর। হ্যাঁ আমি প্রকাশ না ধান বুনছি না, আমি ধানের কিছু বুঝতে পারলাম না। এই ধান যখন আমার ক্যাজ হয়েছে, ক্যাজের আগে মানে গোড়া সেটটা মানে পাতা পাতা পয়সা কালো অংশ মানে কালো ধরে গেছে।
হ্যাঁ,
আমি কিন্তু বিষ দিছি, হ্যাঁ বিষ দিছি, তাও কামে না, ভিটামিন দিছি।
নিচে না, ওইটা হলো ফুল পুরা বলে ওইটাকে ফুলপুরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটার মধ্যে দিতে হবে, ছত্রাকনাশক দিতে হবে, তিল, স্কুর এই জাতীয় ছত্রাকনাশক দিতে হবে।
আমাকে মেয়ে পাওয়া যায় না সময়তে।
না না, ওটা সিনজেন্টার দোকানগুলিতে পাওয়া যাবে। অর্থাৎ প্রপিকোনাজল গ্রুপের ঔষধ দিতে হবে এটার মধ্যে।
এটা কিন্তু আসলে আমরা ওই যে ব্যবহার করি না, নামও জানি না, কিন্তু ফসলের দিক দিয়ে আমরা কম পেয়ে যাই অনেক।
না, এইগুলি তো আমাদের উপসহকারী কৃষি অফিসার হিসেবে এগুলি তো আমাদের জানা থাকতে হবে।
না, অভ্যাস হয়ে যায় না থাকে অনেক বউ।
এগুলি না জানা থাকলে কৃষকরা পরামর্শ দিব কি?
না সেটাই
হ্যাঁ, কৃষকরা তো আমাদের পরামর্শের উপরেই ভরসা করে, এই জন্য এইদিকে আমাদের গুরুত্ব দিতে হয়।
না, এটা ঠিকই, এটা তো মাকে উপরে নির্ভর করে সবকিছু, মানে কৃষকরা আর কি আবার।
আমরাই তো মাঠ পর্যায়ে কর্মকর্তা, না আমরাই যদি এগুলি সঠিক দিক নির্দেশনা না দিতে পারি তাহলে তো কৃষি উৎপাদন সম্মুখীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, করতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক আছে। কিন্তু আসলে আমরা তো এই কারণে আমরা ফসল বুনি, কিন্তু ফসলের মানে
সঠিক পরিচর্যা সঠিক সময়ে নিতে পারি না, এই তো
নিতে পারি না। হ্যাঁ, আর এই ফলনও তেমন একটা পাই না, এই সমস্যা।
কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় না, এই তো সঠিক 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 ব্যবস্থাপনার অভাবে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ফলন পাই না। হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশেই তো উপসহকারী কৃষি অফিসাররা বিস্তৃত আছে, এদের তো ডাকা মাত্রই পাওয়া যায়, এদের পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে। ইয়ে
আমরা তো 12,000-এর বেশি পোস্ট আছে উপসহকারী কৃষি অফিসার, সারা বাংলাদেশে প্রতিটা ইউনিয়নে 3 জন করে আছে।
বুঝি ওই মাঝখানে যে কি কিছুদিন আগে কৃষ্ণ গেছিল শুনলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনাদের ওই ব্লকটাতে না উনি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনাদের ওই ব্লকটাতে না? উনি তো একটু সেকালের মানুষ, এই জন্য আধুনিক প্রযুক্তি হয়তো এতটা জানে।
হ্যাঁ হ্যাঁ, আমার আবার বলছে যে আপনি কতটুকু জায়গা দেন, 2 ডিসেম্বর জায়গা মতো দেন, আমরা আবাদ করবো। আমি বললাম 2 ডিসেম্বর আপনি 5 ডিসেম্বর জায়গা দেব, আপনারা মানে কীভাবে ফলন হয় কীভাবে, মানে আপনাদের জিনিসটা দেখে আমরা মনে হয় শিখতে পারবো আর কি। আমার চাইছে, আবার ফোন নাম্বার নিয়েছে, 2 ডিসেম্বর জায়গার কথা হয়েছে।
কয় ডিসিমল? 2 ডিসিমল, তাহলে 1.5 ডিসিমল জায়গার মধ্যে হবে। ওই যে বসত বাড়ির আঙ্গিনায় পুষ্টি বাগান আছে, পুষ্টি বাগানে অনেক আছে, প্রতিটা ইউনিয়নে
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলছি, আমি কাছে স্বীকার গেছি যে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই।
প্রতিটা ইউনিয়নে অনেকগুলি করে পুষ্টি বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ,
গেছিলাম আমার গ্রামে যে না, আমার গালান ফালান সব দেখে।
হুম,
দেখেছি, কিন্তু আলাদা এই আপনার সালটা বেশি আর একটু কথা বলে, কিন্তু এমনি যুক্তি অনুযায়ী ঠিক আছে, যুক্তি ভালো আছে, যুক্তি ভালো আছে।
একটু কথা বেশি বলে, কথা বেশি। হ্যাঁ হ্যাঁ, তবে ই আছে, মানুষ নির্ভেজাল আছে উনি।
হ্যাঁ, একটু ভালো, মানে ই আছে, সরল আছে, হুম, সরল সোজা, খুব ভালো।
হ্যাঁ, সোলা কলায় কথা বুঝে না, সরল সোজা, এটাই।
সুন্দর ভেন্ডি গাছ আছে। আমি ভেন্ডি বুনছি বেশি জ্বালালে,
ওই যে বেটিকা ওরে তখন ধরি ওরে ধরে
ধরছে তো কিছু কিছু, এই যেগুলো যে বড় হয়ে গেছে ওইগুলি নিয়ে যাবা, নাহলে ওইগুলো খাওয়ার অনুপযোগী হয়ে যাবে
ওই যে হ্যাঁ, অনেকগুলো ধরছে। আরে এই ভেন্ডি অল্প নিয়ে বাড়তে যায় বেশি, হ্যাঁ তাড়াতাড়ি
তাড়াতাড়ি না নিলে।
আর এই সিজনে আবার বেশি হয়।
না নিলে হয় তাই।
ভেন্ডি তো ওই খরিপ আনে, এই সিজনেই তো ভেন্ডি, শীতকালে তো ভেন্ডি হয় না, যদিও ফুল ফুটে কিন্তু ফল হয় না।
এটা কি কমলি শাক?
হ্যাঁ হ্যাঁ, এগুলি কলমি শাক।
হ্যাঁ
হ্যাঁ, এগুলি কলমি শাক সবই দিছি কিছু কিছু করে, একটা করে বেড।
না, খুব ভালো হয়েছে। এটা তো বীজ পাওয়া যায় তাই না?
হ্যাঁ,
এই যে মামা, এই জন্য খা।
সুন্দর, মানে তোমার এইটা মানে আমাদের প্রচেষ্টা ভালো হয়েছে, খুব সুন্দর খেল করা দিয়েছে না, খুব ভালো হয়েছে।
এটা সুন্দর হয়েছে বেশি।
সময় তো যে ই করা যাবো
এখন আমি যদি এলোমেলো করে চাষাবাদ করি তাহলে তো হইল না,
না, তা তো হবেই না।
কারণ আমাকে দুই একজনে অনুকরণ করবে, ফলো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার এখানে যদি ঠিক না থাকে তাহলে তো হয় না।
চারাগুলো খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
এই যখন বৃষ্টি হলে এখন আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবো এটা। এই যে সুন্দর লাইন করে বলছো না, খুবই সুন্দর, তিনটা লাইন হয়েছে। এক হিসাবে যে আলু টালু বুনতে গেলে তো এইভাবেই করো নাকি?
ওই যে আলু ওইখানে বলছিলাম তো, ওই যে বাড়ির যে আলুগুলি এইখানকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবারে সাদা অনেক খেতে শাক,
এনে কি 4 শতক নে?
এখানে হ্যাঁ 4 শতক
এই যেগুলো লাল শাক।
যাই কল আমাদের আমাদের এই মানে সবজি ফসলের জন্য আর কি জায়গাটা খুব সুন্দর হয়েছে।
অল্প জায়গা আছে।
অল্প জায়গা আছে, মানে বেশি জায়গা কিন্তু আবাদ করা যায় না,
সবজি তো বেশি জায়গা হইলে অসুবিধা।
অসুবিধা, মানে খাটনি, অতিরিক্ত খাটনি।
হুম।
সবজি খেতে সবসময় পড়েই থাকে না হিসাবে
আর যারা বাণিজ্যিক উদ্দেশ্যে বিক্রি করে তারা তো বেশি জায়গা নেয়।
না, তাকে তো
আমার তো এগুলি বিক্রির উদ্দেশ্য না, আমি হলো নিজে নির্ভেজাল সবজি উৎপাদন করে নিজে খাবো, নিজের পুষ্টি চাহিদা পূরণের জন্য।
নিজে খাবার জন্য। হ্যাঁ হ্যাঁ, চাই নিজের চাহিদা পূরণ জন্য। তারপরেও যদি শখের বিষয় হয়তো কিছু বিক্রি করা যায়, এটা হলো সোনার উপর সোহাগা।
না, সেটা আমার তো সম্ভব না, চাকরি বাকরি করে এত সম্ভব করতে পারি
না, তা তো সম্ভবই না। কিন্তু আসলে কি, এক কাজ করো, আগামীতে কিছু তরমুজ বুনো, তরমুজের জায়গা মনে হয় আমার এটা।
না। এটা বেলে টাইপের মাটি আছে, বেলে টাইপের মাটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় খুব সময় তরমুজ হবো।
তরমুজ তো বেলে মাটিতেই ভালো হবে
হ্যাঁ থাকবো।
না। এখানে তরমুজ এই যে এইগুলি যে গরু বাছুরের সর্বনাশ
আরে 10টা জায়গা 5টা তো খেয়ে আর দেখান যাবে পরীক্ষা করে
তা হওয়ার কথা এখানে, কারণ
না হইব তরমুজের জায়গা এটা।
বেলে টাইপের মাটি তো,
হ্যাঁ সুন্দর মাটি রে, মাটিটা ভালো।
মাটিটা অ্যাকচুয়ালি আজকে বৃষ্টির জন্য সুন্দর হয়েছে।
আজকে বৃষ্টিটা খুব দেখ মতো হয়েছে।
হ্যাঁ
ধান ওই দিক দিয়ে খারাপ হয় না, খুব ভালো ধান হয়েছে।
হ্যাঁ,
এই না তার মনে হয় যে ই ধান মনে হয় যে বাদিরা তার মনে হয় না, তাই না?
কি হ্যাঁ হ্যাঁ, বাজিরা মানে রোপা এমন আবার হবে এখানে।
সব সুন্দর বানাইছে। এই যেগুলো ডাটা বুনছিল, ডাটা মনে হয় যে এটা বীজ মনে হচ্ছে খুব একটা ভালো না আর কি। অল্প দিনে এই যে ডাটাটা ফুল আইসা পড়ছে, দেখেন ছোটো থাকতে আরো খায়।
অতিরিক্ত খরার জন্য তাড়াতাড়ি ফুলে।
হ্যাঁ, আর বেশি খরার জন্য আর যদি একটু জল ব্যবহার করতে পারতো তাহলে।
হ্যাঁ, সেচ দেওয়ার সুব্যবস্থা নাই বিধায় তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল এসে পড়ছে।
সেচ দেওয়ার সুব্যবস্থা নাই।
এই যে একটা তিল গাছ আছে না, খুব সুন্দর তিল আইছে এই যে।
তিলের আছে, গত বছর তিল বুনছিল তো,
হ্যাঁ হ্যাঁ, এই ওই গত বছর এটা মনে হয়েছে,
গত বছর ওইগুলি গজাইছে।
খুব সুন্দর হয়েছে। আর এইখানে আছে হলো মরিচ গাছ, দেখেন সুন্দর মরিচের গাছগুলো বুনছে আর কি। যে এখন এই যে মরিচ গাছে ইয়ে ফুল আইসা মরিচটা আইফো, মানে যে বৃষ্টিটা হয়েছে না, মরিচ গাছটা একটু ঘন ঘন হয়েছে গো।
অনেক বৃষ্টি হয়েছে, খালি ওইভাবে
আর একটু পাতল ছাড় বুনো না স্যার।
আমার গোটা ভালো হয়েছে মুস।
হ্যাঁ, ওই ওনা ঠিক আছে, ওনে ধরবো বেশি।
ওরে ধরবো বেশি ধরছো ওইটি যেটি ফুলাইছে এটি আইলে আবার।
এটার মধ্যে আবার মরিচ কমাইবো, মানে যে পরিমাণ গাছ হয়েছে জায়গাটা কম হয়ে গেছে সেটাই। এই যে জায়গায় আছে সবজিটা আরো, এই যে লাউ গাছ, লাউয়ের আর কি দেশি লাউ এরা সবজি আবাদ করছিল, মানে বিরাট জাংলা আর কি। এইগুলা মনে হয় যে সবজিগুলা শেষ হয়ে গেছে আর কি। এটা অনেক সবজি আর কি তুলে বিক্রি করছে, মানে অনেক জায়গা তো এনে মনে হয় যে 30 শতকের কম না, 30 শতক হবে আর কি। আর এই জায়গা আছে যে ভেন্ডি, এই দেখেন অনেক ভেন্ডি জায়গা বলছে, এনে মনে হয় যে 15 শতকের কম বলে নাই আর কি। 15 শতক জায়গায় যে ভেন্ডি বলছে, এই যে দেখেন সুন্দর লাইন করে বলছে। এগুলা কিন্তু নিড়া দেওয়া প্রয়োজন বেশি, একটু নিড়া দিলেই ভেন্ডিগুলো সুন্দর হবো। আর ওই যে জায়গায় আছে পুঁই শাক, মানে এখান থেকে আর কি সবজির আবাদের মোটামুটি বিখ্যাত আর কি। এই এখান থেকে আর কি সবজি সবাই সবজি চাষ করে। আর এদিকে ধানের চাষ আছে, সব কিছু আছে। এই রাস্তা করছে, মানে দুপাশ দিয়ে আর কি লাউটা তোলে, আর মাঝখান দিয়ে মাছের মাঝামাঝি আর কি আপনার মানে লাউ তোলার জন্য রাস্তা রাখছে, দুপাশে থেকে যেন লাউটা ছিঁড়তে পারে। মানে জানলাটাই যে মিডিয়াম সাইজ আর কি উঁচা করছে, উঁচা করাতে আর কি মোটামুটি এই দেখেন সবজি, এই যে দেশি লাউ করা কিন্তু অনেক আইছে, মানে বৃষ্টিটা পাইছে মনে হয় আরও আসবো আর কি। অনেক জায়গা।
সুন্দর কেল করে বনছে। এটা মনে হয় নিড়িয়ে দিছে, এক নিড়েন দিছে, আবার বাকি একটা নিড়ানি দেবো, শেষ। আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, তো মানে বাড়ির দিকে যাইতে হবে। তো হয়তো বেলাও তেমন একটা নেই, বেলাও চলে গেছে গা, সন্ধ্যা হয়ে আসছে। তো বিকালবেলা সন্ধ্যার দিকে এটা পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। এটা এটা উলুসন কয় না, এটা করসা, এটা করসা, এই যে এটা উলুসন, এই ছোটটা সন।
এই যে সন এটা বড় হইলে পরে হুরম বান্ধে, আর এটা দিয়ে এখন এটা দিয়ে বান্ধে নেয় কি করবো মানে
গরম বান্ধে না জারো বান্ধে?
এই সনের ইয়ে রে, রাস্তা দিয়ে ঘুরে ঘুরে ঘুরলাম সবাই মিলে, ভালোই লাগলো। আইছিলাম ভাগ্নি বাড়ি, ঘুরলাম খাইলাম, নে সব কিছু ভালোই হইলো। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।